আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। শাবান মাস চলতেছে, আমরা তো বিভিন্ন ইস্যু নিয়ে ব্যস্ত। আসলে কখন রমজান, কখন রজব মাস আসলো, কখন শাবান আসলো, কখন রমজান চলে আসে খবর থাকে না। রমজান আসলে মনে হয় আরে রমজান তো আসছে, রোজা রাখতে হবে। সাহাবীরা কি করতেন? রমজান মাস আসার এক দুই মাস আগের থেকে প্রস্তুতি নেওয়া শুরু করতেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের পরে সবচেয়ে বেশি রোজা রাখতেন শাবান মাসে। কিন্তু আমরা তো এক ওই অর্ধ শাবান, শবে বরাত এটার আশায় বসে থাকি, পরে আগেও খবর থাকে না, পরেও খবর থাকে না। বরং আমাদের প্রস্তুতিটা হওয়া উচিত হলো শাবান মাসে, যেন রমজান মাসটা আসলে আমাদের কোনো আনইজি ফিল না হয়, রোজা রাখতে ক্লান্তি না আসে, বিভিন্ন বিষয় আমাদের ফেস না করতে হয়।
পূর্ণ
এবং আমি আমার রমজান মাসের আমল নামাটা কীভাবে সাজাবো, কীভাবে পুরো চব্বিশ ঘন্টার মধ্যে আমলের মধ্যে ব্যস্ত থাকবো, আমার আগের থেকেই শাবান মাস থেকেই প্রস্তুতি নিয়ে রাখা উচিত। যদি আমার এরকম হয়, আমি কি কি আমল করব, কয়টা কয় পারা পড়বো, দৈনিক পড়বো, কয়টা খতম করব, কয় রাকাত নামাজ পড়বো, নফল নামাজ পড়বো, প্রতিদিন তাহাজ্জুদ নামাজ পড়বো, এই ধরনের আমি যদি একটা লিস্ট করে নিই এবং এখন থেকেই নিয়ত মনে মনে যদি বা ধারণা করি এবং মনে মনে যদি নিয়তটা পাকাপোক্ত করি, দেখবেন আমার আপনার জন্য রমজান মাসটা ইবাদতে কাটানোটা সবচেয়ে বেশি সহজ হবে। আমাদের কি হয়, আমরা ওই আবেগের বশে প্রথম দিক দিয়ে দেখা যায় যে মুসল্লি বয়রা যায়, তিন চার কাতার, পাঁচ কাতার, ছয় কাতার, সাত কাতার পর্যন্ত মুসল্লি বয়রা যায়।
তিন চার।
আস্তে আস্তে যত রোজার সময় বাড়ে তত মুসল্লি কমতেই থাকে। আর একবার একবার সাতাইশে রমজান সময়, যখন সাতাইশে রমজানটাকে আমরা শবে কদর মনে করি, অথচ বেজুর দিনের কথা বলা হয়েছে। যাই হোক, সাতাশে সাতাইশে রমজানের দিনে আমাদের আবার সব হুঁশ ফিরে আসে। এরকম যেন না হয়, সেই জন্য আমরা আগের থেকে প্রস্তুতি নিয়ে শুরু করি এবং নিয়ত করি যে প্রত্যেকটা দিন কিভাবে নেকির মধ্যে কাটানো, আমলের মধ্যে কাটানো, কত বেশি বেশি আমল করা যায় এই চিন্তা করি। আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করুক, তারপর আপনাদের আল্লাহ তাআলা তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহিহ বুঝ দান করুক, রমজানের পরিপূর্ণ প্রিপারেশনের তৌফিক দান করুক। আপনি কি কি আমল করার নিয়ত করছেন, রমজানে কয় খতম করার নিয়ত করছেন, এটা আপনি কমেন্টে জানাতে পারেন। আমাদের ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে, যোগ হলে অবশ্যই খুশি হব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।